প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। আমার সাথে আছেন প্রদেশ কংগ্রেসের ট্রেজারার শ্যামল পাল, আমাদের কংগ্রেসের সদর জেলা কমিটির চেয়ারম্যান তন্ময় রায়। আমরা যে বিষয়টা আজকে আপনাদের মাধ্যমে আগরতলাবাসী, রাজ্যবাসী এবং বর্তমান আগরতলা এবং রাজ্যের কর্ণধারদের নজরে নিয়ে যাওয়ার জন্য যে বিষয়টা বলার জন্য এখানে উপস্থিত হয়েছি, সেই প্রসঙ্গে খুব স্বল্প পরিসরে কয়েকটি কথা তুলে ধরতে চাই। প্রথমেই যে কথাটা বলতে চাই যে ভারতের জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস 140 বছরে স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যের অধিকারী সহ দীর্ঘ দেশ শাসন, রাজ্যে রাজ্যে শাসন এবং শাসনের অর্থ কংগ্রেসের কাছে হচ্ছে এই জনকল্যাণে, জনমঙ্গলে, দেশ এবং রাজ্যের উন্নয়নে কাজ। এই অভিজ্ঞতা সম্পন্ন দলের রাজ্য শাখা। আমরাও মনে করি রাজনীতি আমাদের কাছে জনগণের কল্যাণ, মঙ্গল, এ ব্যতীত কিছু নয়। যদিও এখন প্রায় অধিকাংশ ক্ষেত্রে রাজ্যে এবং কেন্দ্রে যারা ক্ষমতাসীন, তাদের কাছে রাজনীতি এবং রাজনৈতিক ক্ষমতা এ হচ্ছে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করা, ব্যক্তিগত সম্পদ, একাংশের, আমি সকলকে বলছি না, একাংশের ব্যক্তিগত সম্পদের শ্রীবৃদ্ধি ঘটানো, দম্ভ, অহংকার আর স্বৈরাচারের নিদর্শন। এমনই একটি ঘটনা গতকালকে আগরতলাবাসী এবং রাজ্যেরও হয়তো ইতিমধ্যে অনেকের নজরে গিয়েছে এবং আমরা এমন একটা ঘটনার মুখোমুখি আমরা হয়েছি। আমি গর্ব নয়, আমি বিনয়ের সঙ্গে বলছি যে 70 সালের কিছুদিন আগে থেকে কি ছাত্র সমস্যা নিয়ে কর্তৃপক্ষের সাথে দাবি জানানো সহ ধারাবাহিকভাবে যুব জীবনের সমস্যা সহ সমাজ জীবনের নানা সমস্যা নিয়ে এই সময়ে বহুবার বহু ধরনের কর্তৃপক্ষ, সরকার, বিভিন্ন প্রশাসনের কাছে যাওয়ার সুযোগ আমার হয়েছে। এই সম্প্রতি এই দলেরই মাননীয় মুখ্যমন্ত্রী কাছে 6 তারিখ আমাদের প্রদেশ কংগ্রেসের একটা প্রতিনিধি দলের যাওয়ার সুযোগ হয়েছিল। আমাদের রাজ্যের মাননীয় প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা, আমার যতটা মনে পড়ে 3 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে আমাদের প্রতিনিধি দলকে একটা আলোচনার, রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনার সুযোগ করে দেওয়ার জন্য একটা প্রস্তাব পাঠিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে টেলিফোন যোগে আশিস কুমার সাহাকে জানিয়ে দেওয়া হয়, 6 তারিখ নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করে আমাদের প্রতিনিধি দলকে প্রেরণ করা, পাঠানোর জন্য। সাথে সাথে প্রতিনিধি দলে কারা থাকবেন এটা জানানোর জন্য সেখানে বলা হয়। যথারীতি এটা জানিয়ে দেওয়া হয়। আমরা সেই সময় অনুযায়ী, মুখ্যমন্ত্রীর নির্ধারিত সময় অনুযায়ী আমরা যাই এবং সেখানে হয়তো আমাদের খানিকটা সময় অপেক্ষা করতে হয়েছিল। মুখ্যমন্ত্রীর একটা গুরুত্বপূর্ণ সভা চলছিল মহাকরণে, সে সভার কারণে উনি আমাদের যেমন বসানোর সুবন্দোবস্ত করেছিলেন ভিতরে, ঠিক তেমনি ফিরে এসে উনি তার জন্য বলেছিলেন, দুঃখ প্রকাশ করেছিলেন আমাদের বসিয়ে রাখার জন্য। এবং এখানে বলতে কোনো দ্বিধা নেই, আমরা যে বিষয়গুলি আপনারা হয়তো অবগত হয়েছেন, আমরা জনসাধারণের জ্ঞাতার্থে মুখ্যমন্ত্রীর কাছে যে বিষয়গুলি তুলে ধরেছিলাম, সেই বিষয়গুলি আমরা সেখানে আমরা জনসাধারণের জ্ঞাতার্থে আমরা এগুলি প্রচারিত করেছি। মুখ্যমন্ত্রী আমাদের নির্দিষ্ট যে বিষয়গুলি আমরা উল্লেখ করেছিলাম, সব কয়টা বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের প্রতিনিধিদের সকলের আলোচনা যেমন মনোযোগ দিয়ে শুনেছেন, উনি অংশগ্রহণ করেছেন এবং কোনো কোনো ক্ষেত্রে উনি ওনার যে সাধ্যের মধ্যে নেই, এটা যেমন ব্যক্ত করার চেষ্টা করেছেন। আমরা বলেছি, হ্যাঁ, জানি এটা আপনার সাধ্যের মধ্যে নেই, কিন্তু আমরা রাজ্যের অভিভাবক আপনি, আপনার মাধ্যমে আমরা কেন্দ্রীয় সরকারের সাধ্যের মধ্যে আছে, কেন্দ্রীয় সরকারকে অবগত করুন। মুখ্যমন্ত্রী দ্বিমত পোষণ করেননি, বলেছেন যে হ্যাঁ, আমি ভেবে দেখব, উদ্যোগ গ্রহণ করবো। প্রতিটা বিষয় সম্পর্কে আমি বিশদে আগেই বলেছি, বিশদে বলবো না, সেগুলি সম্পর্কে উনি বলেছেন। আমরা ওনার কথা দিয়েছি, আমরা বলেছিলাম যে আমরা অপেক্ষা করব। আমরা শারদ উৎসবের পূর্বে আমরা কোনো বড় ধরনের লড়াই আন্দোলনের পক্ষপাতী আমরা না, যাতে মানুষ ব্যতিব্যস্ত হবে। এই কারণে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলাম যে শারদ উৎসবের পূর্বে যেগুলি পদক্ষেপ নেওয়া উচিত, সেগুলি দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আবেদন করেছিলাম। উনি বলেছিলেন বিবেচনা করবেন। আমরা ওনাকে বলেছিলাম, যদি কোনো প্রয়োজন মনে করেন এই বিরোধী দল হিসাবে আমাদের কোনো রকম সহযোগিতার দরকার, আমরা সহযোগিতা করতে প্রস্তুত। তেমনি এই আমরা আগরতলা পৌর নিগমের মেয়রের অফিসে ওনার কাছে ইমেল এবং চিঠির মাধ্যমে আমরা গতকাল থেকে 4 দিন আগে ওনাকে অবগত করেছিলাম, এত তারিখ, এতটা সময় আমরা আপনার দ্বারস্থ হতে চাই, আগরতলাবাসীর কিছু গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আপনার সাথে আলোচনায় অংশগ্রহণ করার জন্য আমরা মিলিত হতে চাই। চিঠি, ইমেলের জেরক্স আমাদের না, এগুলিকে আমরা করেছি, তার প্রমাণপত্র আমাদের কাছে আছে, যদি প্রয়োজন মনে করেন আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারি। আমরা অপেক্ষা করেছিলাম ওনার কোনো প্রত্যুত্তরের জন্য, কোনো প্রত্যুত্তর আমরা সেই সময়ের মধ্যে পাইনি। গতকাল আমাদের নির্ধারিত সময় ছিল 1টা, তার বেশ কিছুক্ষণ আগে, সম্ভবত ঘণ্টা খানিক আগে পৌর নিগম থেকে টেলিফোনে বলা হয়, আপনারা একটু আগে চলে আসবেন, কারণ মেয়র সাহেবের নাকি কোনো গুরুত্বপূর্ণ একটা কর্মসূচি আছে, এর কারণে আপনারা একটু আগে চলে আসবেন। আমাদের প্রেসিডেন্ট সে সময় আমাদের অফিসে অবস্থান করছিল। আমরা আলোচনা করে সদর জেলা কংগ্রেস যারা অর্গানাইজ করেছে তাদেরকে আমরা বলি যে না, আপনারা আগে চলে যান, মিছিলের যে রাস্তা ছিল, নির্ধারিত ছিল, সেই রাস্তা শর্টকাট করে আপনারা আগে চলে যান। এই যদি হাল হয়, এত টাকার পরে আপনাদের সরকার, সেই সরকারই যদি আগরতলাকে এই যোগ্যতা মান অতিক্রম করছে না বলে স্বীকৃতি দেয়, তারপরে কিসের এই অহংকার? ত্রিপুরার একমাত্র খোয়াইকে 71টার মধ্যে তৃতীয় ক্যাটাগরিতে একমাত্র খোয়াই স্থান পেয়েছে। এই হচ্ছে অবস্থা। এই অবস্থায় দাঁড়িয়ে যে আমরা আগরতলা শহরের দাবিগুলির মধ্যে সবচাইতে জোর দিয়েছিলাম পানীয় জল। আমি সেই ক্ষেত্রে আপনাদের আরেকটা অভিজ্ঞতার কথা বলি। আগরতলা শহরে যখন ওই পাইপ যুগে পানীয় জল সরবরাহ শুরু হয়, সেই সময় যে পানীয় জল আগরতলা শহরের বাড়ি ঘরে, যে কটা বাড়ি ঘরে যেত, তখন তো ওই আন্ডারগ্রাউন্ড বা ওভারগ্রাউন্ডে জল সংরক্ষণের বাড়ি ঘরে তেমন ব্যবস্থা ছিল না। সে সময় আমরা দেখেছি আমাদের নিজেদের বাড়ি ঘরেও, আপনাদেরও হয়তো অভিজ্ঞতা আছে, আপনাদের অভিভাবকদের কাছ থেকে জেনে নেবেন, ট্যাপ থেকে যে জল পড়ত, সরাসরি সেই জল পানির উপযুক্ত ছিল। আর আজকে অ্যাকোয়াগার্ড লাগিয়েও এই 7.5 বছরে এতটাই জল জীবন মিশন আর অটল জলধারা প্রকল্প এতটাই উন্নতি সাধন করেছে যে অ্যাকোয়াগার্ড লাগিয়েও এমনকি মুখ্যমন্ত্রীর এলাকা এবং আগরতলার মেয়র সাহেবের এলাকা, ওই এলাকায়ও গত 4 মাস ধরে সেখানে জন্ডিস, টাইফয়েড এসবের ব্যাপকতা বাড়ছে, মৃত্যু ঘটে গেছে আমাদের হাসপাতালে এবং ডাক্তারদের প্রাইভেট চেম্বারে রোগীর ভিড় বাড়ছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকার ফলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে জাতীয় কংগ্রেস বা প্রবীর চক্রবর্তী বা শ্যামল পাল, তন্ময় রায়ের অভিযোগ নয়, আমাদের ওই কেন্দ্রীয় সরকারের যে স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট অনুযায়ী যে আমাদের যে ম্যালেরিয়া, চিকনগুনিয়া আর ডেঙ্গিতে প্রতি বছর ত্রিপুরা পাল্লা দিয়ে বাড়ছে। এর কি আগরতলাকে বাদ দিয়ে? না, আগরতলাকে বাদ দিয়ে নয়। আমাদের মাত্র 44 লক্ষ মানুষ, আসামে 3 কোটির বেশি মানুষ, তারপরেও ম্যালেরিয়া আক্রান্তের রোগীর সংখ্যায় ত্রিপুরা প্রথম উত্তর পূর্বাঞ্চলে, ডেঙ্গিতে প্রথম, চিকুনগুনিয়ায় প্রথম। এরপরেও এই সমস্ত উন্নয়ন আর ফ্লেক্সি প্রচার আর এই ধরনের ধৃষ্টতা।
আমরা সেই জায়গায় দাঁড়িয়ে কথা না বাড়িয়ে আমি শেষ করবো এই কথা বলে। দাবি সনদ নিয়ে আপনাদের কাছে দিয়ে দিচ্ছি, আপনারা বিচার বিশ্লেষণ করবেন, প্রচার করবেন। আবারও বলবো, যদি মেয়র সাহেব প্রয়োজন বোধ করেন দেখে নেবেন, যদি কোথাও কোনো ধরনের এই দাবি সনদ পূরণ করার প্রশ্নে আগরতলাবাসীর স্বার্থে, সব অংশের মানুষের স্বার্থে আমাদের সহযোগিতা যদি তারপরেও চায়, আমরা আমাদের সাথে এই ব্যবহার করার পরও আমাদের যদি সহযোগিতা চায়, প্রদেশ কংগ্রেস রাজ্যবাসীর স্বার্থে, আগরতলাবাসীর স্বার্থে আমরা সহযোগিতা করতে প্রস্তুত। কারণ আগরতলা শহর আজকে বলা যায় নরক গুঞ্জারে পরিণত হয়েছে। আমাদের সহকর্মী শ্যামল পাল বলার চেষ্টা করেছিল, জানানোর চেষ্টা করেছিল, আমাদের জিবি হাসপাতালের সামনে এই সমস্ত নাটক তো কিছুদিন পর পরই হয়, উচ্ছেদ হেন তেন, এগুলি তো বিজেপির একটা অংশের লোকেদের, ওই পেটুয়া লোকদের, যারা এই হচ্ছে তাদের উপার্জনের পথ, তাদেরকে উপার্জনের বেআইনি পথ উপার্জনের রাস্তা করে দেওয়া হয়। অ্যাক্সিডেন্টের মাত্রা এগুলি বেড়ে যাচ্ছে। আমরা যে দাবি সনদগুলি আমরা তৈরি করেছিলাম, কোনোটার মধ্যে কোন অযৌক্তিক দাবি আছে কিনা? যেমন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা রাজ্য সরকারের কাছে যে দাবি রেখেছি, যে এমন কোনো দাবির অবতারণা আমরা করিনি যে দাবিগুলি এই সময়ে এই সরকারের পক্ষে মেটানো অসম্ভব, এমন কোনো দাবি আমরা করিনি। সদিচ্ছা থাকলে পরেই সব কয়টা দাবি, যে দাবিগুলি রেখেছিলাম, সেগুলি পূরণ করা যেত। আমি এখানে বলবো যে আপনাদের মাধ্যমে আমরা দিয়ে দেব দাবি সনদ। মেয়র সাহেবকে দেখে নেওয়ার জন্য বলবো যে এই দাবি সনদের মধ্যে যদি অপ্রাসঙ্গিক, মানুষের স্বার্থের সাথে সম্পর্কযুক্ত না, জরুরি না, এমন কোন দাবি যদি থাকে, আপনি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, হ্যাঁ, আমাদের নিন্দা মন্দ করুন, আমরা মাথা পেতে নেব। কিন্তু এই অরাজক, আজকে যে আগরতলা শহরটাকে নরকে পর্যবসিত করা হয়েছে, এ জিনিস তো বরদাস্ত আমরা করবো না, এ তো মেনে নেওয়া যায় না। অহংকার আর এই সমস্ত ফ্লেক্সি ও প্রচার, এ দিয়ে আপনাদের অপদার্থতা, আপনাদের লুণ্ঠন, এই সমস্ত কিছুকে ঢেকে রাখা যাবে না। আমি শুধু আপনাদের যে ট্রিপল ইঞ্জিনের প্রথম ইঞ্জিন নরেন্দ্র মোদীজি যে ইঞ্জিন চালায়, সেই ইঞ্জিনের যে নগর উন্নয়ন দপ্তর, তাদের যে 2024-25-এর পর্যালোচনামূলক রিপোর্ট, সেই রিপোর্টের ছোট্ট একটা অংশ আমি তুলে ধরছি আপনাদের বিবেচনার জন্য।
কৈফিয়ত চাইবেন, রাজ্যবাসীর কাছে, আগরতলাবাসীর কাছে কৈফিয়ত চাইবেন যে আমরা তো এই শুনলাম কিছুদিন আগে আমি মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, আপনি বলেছেন 95% স্মার্ট সিটির কাজ শেষ এবং যেই প্রকল্পে যতটা অর্থ খরচের কথা, আর আপনার স্মার্ট সিটি প্রকল্পের যে সিইও সাহেব, যেখানে যিনি বলা যায় এই আগরতলা শহরে অরাজক পরিস্থিতি একের পর এক সৃষ্টি করতে সহায়ক ভূমিকা নিচ্ছেন, সেই সিইও সাহেবের তথ্যে তো মিল নেই। উনি বলেছেন যে 100% কাজ শেষ। ওনার হিসাব অনুযায়ী 800 কোটি টাকা স্মার্ট সিটি প্রকল্প এবং এডিবির 500 কোটি টাকা। তো নিটফল কি? আমার কথা, দেশে 71টা শহরকে চিহ্নিত করা হয়েছিল। কি হিসাবে চিহ্নিত করা হয়েছিল? তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তার মধ্যে একটা ক্যাটাগরি ছিল স্বচ্ছ লীনা শহর, দ্বিতীয় স্বচ্ছ শহর, তৃতীয় হচ্ছে প্রমিসিং স্বচ্ছ শহর। এর বিচারে ভারতবর্ষের ছোট বড় 71টা শহর এর বিচারে নির্ধারিত হয়েছিল। এই 71টা শহরের পর্যালোচনার রিপোর্টের নিরিখে গত 17ই এপ্রিল কেন্দ্রে দিল্লিতে এই তাদেরকে যে চিহ্নিত শহরগুলির নাম ঘোষণা করে পুরস্কার দেওয়া হয়েছিল, 71টার মধ্যে তিন ক্যাটাগরিতে আগরতলার কোনো জায়গা নেই। তিলোত্তমা শহর আর আমাদের গর্বের আগরতলা, ফ্ল্যাগশিপ, সেই সমস্ত উন্নয়নের গল্প। আর আমাদের রাজ্যে 18 সালের ওই প্যারাশুট ড্রপার মুখ্যমন্ত্রী, 18 সালের বন্যায় জল জমে যাওয়া বনমালীপুরে আপনাদের সকলেরই মনে আছে যে হাঁটু সমান জলে দাঁড়িয়ে উনি বলেছিলেন, শুধু বনমালীপুরে 3000 কোটি টাকার প্রকল্প রূপায়িত হতে যাচ্ছে আগামী এক বছর পর। আর শুধু বনমালীপুর না, আগরতলা শহরে কোথাও পিচের রাস্তায় জল থাকবে না। আর আজকের অবস্থা কি, আমি এগুলি আর বলে সময় নষ্ট করতে পারবো। কি অভিজ্ঞতা, যেন এটা আমরা কোনো বর্ডার অতিক্রম করতে যাচ্ছি। 144 না, রেস্ট্রিক্টেড এলাকা না, পৌর নিগমের ঢোকার মুখটা, সেই মুখটা ব্যারিকেড দিয়ে বন্ধ করে অসংখ্য পুলিশ, আমাদের ওই সদর এসডিপিও সহ পশ্চিম থানার ইন্সপেক্টর, আরো একাধিক পুলিশ অফিসারের সমাগম সেখানে। সেখানে বলা যায় যে অসংখ্য পুলিশ দিয়ে সেখানে একটা সন্ত্রস্ত পরিবেশ তৈরির সেখানে চেষ্টা করে। ভদ্রতা, সভ্যতা, শালীনতা, এসব তো আমরা আর এখন আশা করি না। কিন্তু আমরা যে জিনিসটা প্রত্যক্ষ করলাম যে আমরা সেখানে প্রায় 45-46 মিনিট অবস্থান করার পর ওই পাহারাদার তথাকথিত দলদাস পুলিশ অফিসার, তারা না আমাদেরকে বলল, সকলকে তো আমরা ঢুকতে দিতে পারবো না। আমরা যখন জানতে চাইলাম যে ব্যারিকেড কেন, বললো, না, সকলকে তো আমরা এখানে ঢুকতে দিতে পারবো না। আমরা বললাম, না, ঠিক আছে, ঢুকতে দিতে পারবেন না, সকলে আমরা যাব না, আমাদের প্রতিনিধি দল যাবে। বললো, প্রতিনিধি দল কয়জনের, কি আছে, কি বিষয়? যে আমাদের সামনে তো আছে আমাদের যে মেমোরেন্ডাম, তাতেই প্রতিনিধি দলের নাম উল্লেখ করা আছে। আমরা বললাম, দেখে নিন, এরা যাবে। আপনি এটা নিয়ে কাগজ নিয়ে একবার ভেতরে যায় এক অফিসার, আবার ফিরে আসে আরেক অফিসার যায়। 45 মিনিট অতিক্রম করার পরও সুস্পষ্টভাবে আমরা জানতে পারি নাই যে আমাদের মেয়র সাহেব বা পৌর নিগমের কোনো প্রতিনিধি আমাদের ডেপুটেশনটা গ্রহণ করবে কিনা, এটা আমরা জানতে পারি নাই। তো এই ক্ষেত্রে আমি শুধু দুটো উদাহরণ দেব। একটা হচ্ছে যে সম্ভবত 89-90 সাল, তখনকার পৌরসভা অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন মিস্টার, আমার নামটা ঠিক মনে নেই, কর সাহেব অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন। পৌরমন্ত্রী কে ছিলেন আমার মনে নেই, হয়তো বিভূতি বা সুরজিৎ দত্ত। আমরা ব্যক্তিগতভাবে আমি তখন বিরোধী দলে অবস্থান করতাম।
আমরা পৌরসভার কাছে একটা জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা ডেপুটেশনে গিয়েছিলাম বিকেল 4টায়। সে সময় পৌরসভার ভেতরে চেয়ারম্যানের ঘরে সেখানে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী, অফিসার এবং অ্যাডমিনিস্ট্রেটরের মিটিং চলছিল। ওনারা খবর পাঠায় যে আমাদেরকে অপেক্ষা করতে বলেন, যে আপনারা অপেক্ষা করুন, মিটিং শেষে অ্যাডমিনিস্ট্রেটর সাহেব আবার আপনাদের সাথে কথা বলবেন। আমরা অপেক্ষা করেছি, স্লোগান চলছিল। তো সেই দিনও কোনো রকম বাধা, সেই সময়ও কোনো রকম বাধার সৃষ্টি হয়নি। প্রায় সন্ধ্যা হয়ে যায়, অফিস আওয়ার উত্তীর্ণ হয়ে যাওয়ার পর আমাদের তাদের মিটিং শেষ হয়, কর সাহেব আমাদেরকে ডেকে পাঠান, সেখানে আলোচনা হয়। সেই আলোচনায় অফিসের সংশ্লিষ্ট কর্মচারী আধিকারিকরা যাদের প্রয়োজন তারা ছিল। আলোচনা সেখানে সম্পন্ন হওয়ার পর আমরা সেখান থেকে ফিরে আসি। যে অভিজ্ঞতা আমাদের আছে। আমি আজকে এখান থেকে বর্তমান পৌর নিগমের মেয়রের কাছে আমরা একটা বিষয় এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানতে চাই।